India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Housing and Urban Development Corporation Limited অর্থাৎ HUDCO আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই মুভমেন্টটা না একতরফা ছিল। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? সে শুধু HUDCO নয়, তার সাথে Nbcc আরেকটা পিএসইউ কোম্পানি, তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা পৌনে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কেন এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে? তো এই দুটো কোম্পানি আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হলো যে এই দুটো কোম্পানি মৌ সাইন করেছে। কে? HUDCO এবং Nbcc. কি নিয়ে? একটা কনস্ট্রাকশন প্রজেক্ট নিয়ে। দেখুন এই যে দুটো কোম্পানি না, এই দুটো কোম্পানি উত্তরপ্রদেশ, তার পাশাপাশি হরিয়ানা, গুজরাট এবং দিল্লিতে একসাথে কাজ করতে চলেছে। কি নিয়ে? অবভিয়াসলি হাউজিং প্রজেক্ট নিয়ে, বা বলতে পারেন কনস্ট্রাকশন নিয়ে। They include development of a commercial plot, কোথায়? কৌশম্বী ইন গাজিয়াবাদ, এবং তার পাশাপাশি দেখলে দেখাবে অ্যান ইনস্টিটিউশনাল প্লট অ্যাট কোথায়? পঞ্চকুলা। তো এইভাবে দেখলে দেখা যাবে যে দিল্লি, আহমেদাবাদ, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই চারটি জায়গায় কিন্তু তারা একসাথে কাজ করতে চলেছে। তো এই কারণেই কোম্পানি দুটোর মধ্যে কিন্তু আজকের দিনে একটা ভালো আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা গেছে, কারণ এই দুটো কোম্পানি কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। Pidilite, তো Pidilite ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানিটা মনোপলি বিজনেস করে। আজকের দিনে দেখলে দেখা যাবে zero point three nine percent negative movement দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হতে চলেছে কালকে মার্কেট OPEN হওয়ার সঙ্গে সঙ্গে। কেন বলছি অ্যাডভান্স এই কথা? কোম্পানিটা কিছুদিন আগে ওয়ান is to one রেশিওতে কী দিয়েছিল? বোনাস ইস্যু করেছিল, যার রেকর্ড ডেট কিন্তু কবে? তেইশে সেপ্টেম্বর। তো রেকর্ড ডেটের দিন অবভিয়াসলি প্রাইস অ্যাডজাস্ট হবে, যার কাছে একটা শেয়ার আছে তার দুটো শেয়ার হবে। তো কালকে হয়তো সঙ্গে সঙ্গে দুটো পাবেন না, কালকে আপনার পোর্টফোলিওতে একটাই শো করবে, কিন্তু কিছুদিন ওয়েট করলেই আরেকটা শেয়ার অ্যাড হয়ে যাবে। তো কালকে রেকর্ড ডেট, এর জন্যে কিন্তু এই কোম্পানিটা কালকে যখন OPEN হবে তখন ফিফটি পার্সেন্ট নিচে OPEN হবে। তো ঘাবড়ানোর কিছু নেই। আর তার পাশাপাশি এই কোম্পানিটা কাজ কী করে দেখুন, এই যে Pidilite কোম্পানিটা, এই কোম্পানিটা হয়তো অনেকে নাম প্রথম শুনে থাকবেন, কিন্তু এই কোম্পানিটার প্রোডাক্ট প্রায় সবাই ব্যবহার করেছেন। ফেভিস্টিক, ফেভিকুইক, তার পাশাপাশি ডক্টর ফিক্সিট। তো এই হচ্ছে কোম্পানির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সবাই, এমসিল বলুন, এগুলো সবাই কিন্তু আমরা ব্যবহার করেছি। তো এই বিজনেসে এই কোম্পানিটা কিন্তু এখনও মনোপলি বিজনেস করছে, যেখানে কোম্পানি হাফ হতে চলেছে এই জায়গা থেকে। কিসের জন্য? ওয়ান is to one বোনাসের জন্য। সেকেন্ড ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আদানি পাওয়ার কোম্পানিটা আজকের দিনে এইট্টি পার্সেন্ট নিচে OPEN হয়েছিল। হওয়ার পিছনে কারণ কী ছিল? কোম্পানিটা split one is to five split দিয়েছিল, তার জন্যে। তো সেখান থেকে কোম্পানিটা অর্থাৎ আদানি পাওয়ার আজকের দিনে টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আদানি পাওয়ার শুধু নয়, তার সাথে সাথে কিন্তু আদানি গ্রিন এনার্জি এই কোম্পানিটাও দেখুন, দেখলে দেখা যাবে প্রায় বারো পার্সেন্ট মতন কিন্তু একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এরকম মুভমেন্ট দেখাচ্ছে কেন? শুধু এই দুটো কোম্পানি নয়, আদানি গ্রুপের প্রায় প্রতি কটা কোম্পানি কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। করার পিছনে কারণ কারণ সেবির থেকে ক্লিন চিট, যেখানে হিন্ডেনবার্গ এই কোম্পানিগুলোর ওপর এলিগেশন এনেছিল বিভিন্ন ফ্রডে, তো সেবি কিন্তু সেখান থেকে ক্লিন চিট দিয়েছে আদানি গ্রুপকে, যার জন্যে আদানি গ্রুপের প্রতি কটা কোম্পানির মধ্যে কিন্তু র্যালি অব্যাহত। তার পাশাপাশি ব্রোকিং হাউসগুলোর কিন্তু এক এক করে আপডেট আসছে। তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই কি news. Sir, Adani green energy আজকের দিনে থার্টিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়ে দেখানোর পিছনে কারণ কিন্তু একটা তো বললাম, তার পাশাপাশি আরেকটা কারণ রয়েছে জেফ্রিস, যেখানে জেফ্রিস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টোয়েন্টি সেভেন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট কি দিচ্ছে? টার্গেট তেরোশো দিচ্ছে। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো জেফ্রিসটাকে, জেফ্রিস হচ্ছে দিগ্গজ একটা broking house, international broking house বলতে পারেন। তো কোম্পানিটা কাজ কি করে দেখুন, নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে। কোম্পানিটা কিন্তু গ্রিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে কাজ করে। তো এই সেক্টরে গভর্নমেন্ট কিন্তু দ্রুত এগোচ্ছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো ব্রোকিং হাউস বলছে বলে এই নয় যে কোম্পানিটা সত্যিকারই সেই জায়গায় গিয়ে পৌঁছাবে। আপনি নিজে ভালো মতন অ্যানালাইসিস করুন, নিজের রিস্ক বুঝুন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করুন। কোটাক মাহিন্দ্রা ব্যাংক তো একটা দিগ্গজ ব্যাংক বলতে পারেন, আজকের দিনে হাফ পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে ভবিষ্যতে কিন্তু এই ব্যাংকটা ভালো করতে পারে। দেখুন, কোটাক মাহিন্দ্রা ব্যাংক এমওএসএল অর্থাৎ মতিলাল ওসওয়াল, দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কোটাক মাহিন্দ্রা ব্যাংককে নিয়ে বুলিশ এবং টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। তো এই কারণেই মতিলাল ওসওয়াল কিন্তু এই ব্যাংকটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে চব্বিশশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। অবভিয়াসলি মাথায় রাখবেন যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে সেটা কিন্তু এক বছরের জন্য টার্গেট দেয়।
Nazara technology online gaming ইন্ডাস্ট্রিতে একটা দিগ্গজ কোম্পানি। তো দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যার সেই ইভেন্টটা জাস্ট কিছুদিন পরে ঘটতে চলেছে। তো দেখে নিন কী নিউজ এবং কোন ইভেন্টের কথা বলছি। নাজারা টেকনোলজি কিছুই না গিয়ে বোনাস এবং স্প্লিট ডিক্লেয়ার করেছিল একসাথে দুটো। তো সেই বোনাস এবং স্প্লিটের রেকর্ড ডেট কিন্তু চলে এসছে, যেখানে কোম্পানি তার প্রাইস থেকে অনেকটা নিচে নামতে চলেছে। নাজারা টেকনোলজি স্প্লিট ডিক্লেয়ার করেছিল কত টু is to one রেশিওতে, যেখানে বলছে ইচ শেয়ার যার ফেস ভ্যালু ফোর সেখানে ফেস ভ্যালু টু হতে চলেছে। অর্থাৎ বলতে পারেন যে যার কাছে একটা শেয়ার আছে সে আরও দুটো শেয়ার পাবে। এই গেল স্প্লিট। তার পাশাপাশি কোম্পানি বোনাসও ডিক্লেয়ার করেছিল ওয়ান is to one রেশিওতে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও একটা শেয়ার এক্সট্রা পাবে। তো স্যার বলতে পারেন যে কি যেহেতু স্প্লিট দিয়েছে কোম্পানি, যার কাছে একটা শেয়ার আছে তার দুটো শেয়ার হবে, মানে দুটো হয়ে গেল একটা জায়গায়, এবং এই দুটো স্প্লিট হলে কি হচ্ছে চারটে হবে। অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু চারটে শেয়ার পেতে চলেছেন বোনাস এবং স্প্লিট মিলিয়ে। তো board of director record date কবে রেখেছে? রেকর্ড ডেট এই ফ্রাইডেতে, অর্থাৎ সেপ্টেম্বর ছাব্বিশ, আজকে বাইশে সেপ্টেম্বর। তো ছাব্বিশ তারিখে কিন্তু কোম্পানিটা এখান থেকে অনেকটা নিচে নামতে চলেছে। নামার পিছনে কারণ কারণ স্প্লিট এবং বোনাস। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু একটা ছাব্বিশ তারিখ একটা ভালো দিন বলতে পারেন। RailTel corporation of India limited, তো একটা দিগ্গজ কোম্পানি রেলওয়ে সেক্টরের। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা one point six five percent ডাউনে এসছে, one point eight two percent sorry. তো কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকের দিনেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা লাগাতার কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। নিউজটা কি পাওয়া যাচ্ছে দেখুন, রেলটেল কর্পোরেশন এই কোম্পানিটা গেইন করেছে অন কন্ট্রাক্ট উইথ কত আঠেরো করোড়ের। তো আঠেরো করোড়ের কিন্তু একটা ভালো অর্ডার এই কোম্পানিটা পেয়েছে। তো এবার অনেকে বলতে পারেন স্যার অর্ডার পেয়েছে তাহলে কোম্পানি নিচে আসতে, কারণ দেখুন মাহল কিন্তু নেগেটিভ ছিল, তো ভালো নিউজ সত্ত্বেও কোম্পানিটা নিচে এসছে। তো আলটিমেটলি দেখতে হবে যে কোম্পানি বিজনেস কেমন করছে, যেখানে গভর্নমেন্ট কিন্তু রেলের আবারও বলতে পারেন যে ডেভেলপমেন্টের কথা বলছে বা থ্রি পয়েন্ট ফোর ট্রিলিয়ন ইনভেস্টমেন্টের কথা বলছে নর্থ ইস্টে, যেখানে বলতে পারেন চায়নার বর্ডার লাগোয়া এলাকায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্রা নিয়ে কাজ করা এই কোম্পানিটারও কিন্তু ভালো অর্ডার পেতে পারে সেখান থেকে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।